কতটা সুন্দর একটি কালার এবং ওড়না পেয়ে যাচ্ছেন একটি পাঁচ হাতি নামাজি ওড়না, কতটা সুন্দর। আরো একটি কালার এবং ডিজাইনটা এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর এবং ডিজাইনটা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম কিছু জমজম ড্রেস নিয়ে, যে দেখতে পাচ্ছেন একদম নিউ কালেকশন, জমজম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই অসাধারণ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং 100% কটন কাপড় হবে, 100% রং কস গ্যারান্টি থাকবে। সো দেরি না করে আমি যদি আপনাদের খুলে দেখাই এক এক করে, যে প্রথমেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং দেখেন গলার সাইড অনেক সুন্দর প্রিন্ট করা আছে, এটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটি। এবং নিচের সাইডটা যদি একটু দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মাল্টি কালারের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। অসাধারণ ড্রেস, নিতে চাইলে Ripa's Collections চলে আসতে হবে, অথবা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এই দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর এবং মাল্টি কালার যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা অবশ্যই দেখতে পারেন। এবং হাতের কাপড়টা যদি আপনাদের দেখাই আমি, দেখতে পাচ্ছেন এটা হবে হাতের কাপড়, কতটা সুন্দর। যারা এই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস নিতে যাচ্ছেন দ্রুত Ripa's Collections চলে আসুন, অথবা স্ক্রিনশটে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখতে পাচ্ছেন কতটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একটি পাঁচ হাতি নামাজি ওড়না। এটির সাথে একটি পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং 100% রংকশ গ্যারান্টি থাকছে এই ড্রেসগুলোর সাথে। এবং ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি 100% কটন কাপড়ের মধ্যে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। এছাড়া আমি যদি আরো কালারগুলো দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আরো একটি কালার এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। কালারটা শুধু দেখেন কতটা সুন্দর কালার। হাতের কাপড়টা যদি আপনাদের দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন হাতার কাপড় 100% রং কস গ্যারান্টি থাকবে এবং 100% কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, জমজম কটন। এই দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা বড় ওড়না এবং কতটা সুন্দর। এগুলো ড্রেসগুলো যখন বানায় পরবেন আপনারা তখন কতটা সুন্দর লাগবে দেখলেই বুঝতে পারছেন। এবং ড্রেসের সাথে ম্যাচিং করে একটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং আরো একটি কালার যদি দেখায় আপনাদের, পেস্ট কালার। এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন কতটা সুন্দর এবং প্রিন্টগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। এবং প্রত্যেকটা ড্রেসের কালার 100% গ্যারান্টি থাকবে এবং কটন কাপড়ের মধ্যে এই ড্রেস নিতে চাইলে Ripa's Collections থেকে নিতে হবে। নাম ঠিকানা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অথবা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, শপ লোকেশনটা বলে দিই, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ, শপ নং 28 এবং 30। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেস নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলুন। এই দেখতে পাচ্ছেন একটি ওড়না, এই ড্রেসটির ওড়নাটা শুধু দেখেন কতটা সুন্দর, নীল এবং অ্যাশ এবং কালোর মধ্যে পেয়ে যাচ্ছেন, কতটা সুন্দর এবং পাঁচ হাতে নামাজি ওড়না হবে প্রত্যেকটা ড্রেসের সাথে এবং 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এর সাথে ম্যাচিং করে আপনারা একটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচিং করে, অসম্ভব সুন্দর কটন কাপড়ের মধ্যে। এছাড়া আমি আরেকটা ড্রেস যদি দেখাই আপনাদের, এই দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালারের মধ্যে। যারা ম্যাজেন্টা ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটি দেখবেন এবং ডিজাইনটা দেখেন, বুকের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসগুলো হবে অনেক লং, মোটা চিকন সবাই পরতে পারবে অনায়াসে। এই দেখতে পাচ্ছেন 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখায়, যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটি প্রিন্ট করা আছে এবং 100% রং কস গ্যারান্টি থাকছে। এবং এটা যদি হাতের কাপড়টা যদি আপনাদের দেখায়, এই দেখতে পাচ্ছেন হাতের কাপড়ের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটি হাতের কাপড়ের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া আমি যদি আপনাদের দেখাই আরো একটু ওড়না, এই যে ড্রেসের ওড়নাটা দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর ওড়না, ওড়নাটা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। এবং প্রিন্টগুলো থাকবে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাবেন এবং কতটা সফট এই কটন কাপড় দেখলেই বুঝতে পারছেন এক মুঠোর মধ্যে চলে আসবে, অনেক সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এবং এর সাথে আরো একটি কালার দেখাই দিচ্ছি, এই যে দেখেন কতটা সুন্দর কালার এবং ডিজাইনটা দেখেন, যারা নর্মাল ডিজাইন পছন্দ করেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন, অসম্ভব সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখেন সেম প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন এবং হাতের কাপড়ও সেম প্রিন্ট থাকছে। এটা যদি ওড়নাটা যদি আপনাদের দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এটার ওড়না, ওড়নাটা দেখতে পাচ্ছেন পাঁচ হাতে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন একটি ড্রেসের সাথে, অসম্ভব সুন্দর। এবং প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, রঙ 100% গ্যারান্টি থাকবে। সো দেরি না করে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন, নাম ঠিকানা অ্যাড্রেস আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।